ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার।
আমাদেরকে করতে দেন, আইন সবার জন্য সমান।
না স্যার, স্যার ওনারে নিয়েন না স্যার, পায়ে ধরি স্যার আপনাকে, স্যার ওনারে নিয়েন sir, sir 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 ওনারে নিয়েন না স্যার, ওনার কোনো দোষ নাই স্যার, উনি কিছু করে নাই, সব দোষের স্যার।
শোনেন স্যার, স্যার কথা শোনেন স্যার, স্যার আমি করি নাই স্যার, স্যার আমার দোষ না স্যার, অ্যাক্সিডেন্ট আমি করি নাই, মুঝে কো আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, আমি দেখি নাই, বিশ্বাস করেন, আমি বিশ্বাস করে নাই, আমি বিশ্বাস করে না স্যার, স্যার শুনেন কথা স্যার, শুনেন, আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, স্যার আমি অ্যাক্সিডেন্ট করি নাই, আমি অ্যাক্সিডেন্ট করি নাই স্যার, স্যার কথা শুনেন স্যার, মহাজন মহাজন যোগাযোগ কর, মহাজন যোগাযোগ কর স্যার, কথাটা শুনেন স্যার।
স্যার সত্যি কথা কইতাছে, আপনাকে পায়ে ধরি স্যার, আপনারা নিয়ে স্যার, আপনাকে পায়ে ধরি, শুনেন না স্যার, স্যার স্যার উনি কোনো দোষ করে নাই। না ওনারে নিয়েন না স্যার।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমাদের কাছে স্বীকার করেছে এই দুর্ঘটনার সাথে সে সরাসরি জড়িত। তবে এর পেছনে কারো মদদ আছে কিনা বা রাজনৈতিক কোনো প্রতিহিংসা আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।
আপনি এই অ্যাক্সিডেন্টে কেন ঘটিয়েছেন? আপনার এই অ্যাক্সিডেন্টের পিছনে কি কেউ মদতদাতা ছিল, নাকি আপনি নিছক টাকার জন্য অ্যাক্সিডেন্টে ঘটিয়েছেন?
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার, আমি আমার লাইনে ছিলাম স্যার, আপনারা বিশ্বাস বিশ্বাস করেন স্যার, আমি আমার লাইন।
আসলে কে অপরাধী কে অপরাধী না তা তদন্তে বের হয়ে আসবে এবং খুব শীঘ্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনার এই তদন্ত শেষ হতে আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
এটা তো নির্দিষ্ট করে বলা যায় না, তবে এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন। আর আপনাদের মাধ্যমে আমি দেশবাসীদেরকে জানাতে চাই, আপনারা কোনো প্রকারের প্রোপাগান্ডায় কান দেবেন না। আপনারা।
সিড পাইপের সাতটি ন্যাচারাল সিড নারকেল তেলের শক্তি বাড়ায়। তাই মায়া হার্বাল কোকোনাট অয়েল চুল পড়া রোধে পার্মানেন্ট সলিউশন।
চাচা আপনিই পারবেন, যেমনি হোক এরে ছাড়ান না, এরে আপনি ছাড়া নিয়ে না চাচা।
মারে দেখ মা, আমি নিজেই আছি একটা চিপার মধ্যে, পুলিশ আবার কখন জানি কয় গাড়ির মালিককে ধরে নিয়ে যেতে। তোমার জামাই যারে মারছে তার বাপে তো সারা দেশে একেবারে তামা তামা করে ফেলাইতেছে। এখন এর বলির পাঠা আর কে কে হয় আল্লাহ জানে। আমার তুমি মাফ করে দাও মা।
কিন্তু হ্যাঁ তো অ্যাক্সিডেন্ট করে নাই, দোষ তো হ্যাঁ না, দোষ তুই ব্যাটার ছিল।
আরে মা, করুক না করুক, মরছে তো বিগ শটের বলায়। আমার এখানে কিছু করার নাই রে মা। তুমি এক কাজ করো, ওই লিডারের হাত পা জয় ধরো, তোমার জামাইয়ের জান ভিক্ষা চাও, উনি ছাড়া কেউ তোমার জামাইরে বাঁচাইতে পারবো না।
আয় আয় গরম বাচ্চা, হ্যাঁ তুই জানোস বানাই যে হালিকা। হ্যাঁ বেশি কথা।